আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বাইরের পাঠানো টাকা western union থেকে আপনার হাতে থাকা মোবাইলের বিকাশে কিভাবে নিয়ে আসবেন, এই বিষয়টা আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। তো আমি আমার প্রথমে বিকাশ অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে নো thanks দিয়ে দিবেন। এরপর এখানে আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। তো আমি আমার পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে অ্যারো মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আরও দেখুন বাটন, যেটা একটা আসে একটা বাটন চলে আসবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর একটু নিচে দেখবেন রেমিটেন্স নামে একটা বাটন আছে, আপনি ওটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখবেন western union নামে একটা বাটন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার MTCN নাম্বারটা দিতে হবে। যে নিচে আমি শোতে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে বায়ার আপনাকে western union যে একটা স্লিপ পাঠাবে, ওই স্লিপের মধ্যে এই নাম্বারটা থাকবে। আমি নিচে ছবিতে দেখিয়ে দিচ্ছি নাম্বারটা কীরকম হবে, এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনি নিচে লিখবেন যে টাকার পরিমাণ, ওই টাকার পরিমাণটা ওই স্লিপের মধ্যে লেখা থাকবে, আপনি ওখান থেকে পরিমাণটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে নিচে এগিয়ে যান বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন, বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়ার পর এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনি আপনার আর হোম পেজে চলে আসবেন। আসার পর এখানে যে বিকাশ আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্টেটমেন্ট আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার অ্যামাউন্টটা চলে আসবে। রেমিটেন্স রিসিপ্টটা আপনি এখান থেকেও দেখতে পারবেন। আবার আপনি চাইলে নিচে ইনবক্স আছে, আপনি ইনবক্সে চলে আসতে পারবেন। আপনি যে এখানে নিচে ইনবক্স আছে, ইনবক্সে আসলেও আপনি নোটিফিকেশানটা দেখতে পারবেন বা মেসেজটা আপনি এখানে দেখতে পারবেন। এখানে আসবেন, আসার পর এখানে আপনার যে রেমিটেন্সের ডিটেলসটা এখানে দিয়ে দিবে এবং আপনার টাকা আপনার বিকাশে সাথে সাথেই ঢুকে যাবে। তো এভাবে আপনারা আপনাদের ওয়েস্টার্ন ইউনিয়নের টাকাগুলো আপনার হাতে থাকা বিকাশে নিয়ে আসতে পারবেন। তাতে পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত।